রাঙাকে ফিরে আনতে ছুটে গেল একলব্য নবারণার প্রমিতা হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতি নিজের মেডেল নিজের সবকিছু পেয়ে খুব খুশি হয়ে কাঁদতে থাকে তখনই সেখানে পাঞ্চেরি আসে পাঞ্চেরি এসে বলে রাঙা তখন রাঙা পাঞ্চেরিকে দেখে আরো কাঁদতে থাকে তখনই রাঙা পাঞ্চেরিকে জড়িয়ে ধরে তখনই পাঞ্চেরি রাঙাকে বলে রাঙা চল তাড়াতাড়ি করে বাড়িতে চল তোকে আমরা ফিরিয়ে নিয়ে যেতে এসেছি তাড়াতাড়ি করে চল তখন সভ্য বলে হ্যাঁ রাঙা তাড়াতাড়ি চল তুই আমাদের সঙ্গে তোকে আমরা ফিরিয়ে নিয়ে যাব মা ওখানে অপেক্ষা করছে তোর তোর সঙ্গে জন্য অপেক্ষা করছে তখন সত্যজিৎ বলে হ্যাঁ রাঙা আমার মনে হচ্ছে তোমার এখন বাড়িতে ফিরে যাওয়া উচিত কারণ ওদের এখন তোমাকে খুব দরকার তুমি চলো তখনই অঙ্কুর বলে হ্যাঁ রাঙা আসলে একলব্যকে বড় বৌদি নিজের একটা ট্র্যাপে ফেলেছে তার বন্ধুর কোম্পানিতে চাকরি দেওয়ার নামে একটা এগ্রিমেন্ট ব্যাপারে করিয়ে নিয়েছে তখনই পাঞ্চারি বলে হ্যাঁ রাঙা ভাইয়ের অনেক বিপদ তোকে ভাইকে বৌদির হাত থেকে বাঁচাতে হবে তখনই অঙ্কুর বলে পাঁচ কোটি টাকার এগ্রিমেন্ট সাইন করে দিয়েছে একলব্যকে দিয়ে যদি একলব্য তার হাত থেকে বেরোতে চায় তাহলে পাঁচ কোটি টাকা তাকে দিতে হবে তখনই সভ্য বলে হ্যাঁ রাঙা আর একটা এগ্রিমেন্ট পেপারে সই করানোর নাম করে বাবার কাছ থেকে আবারও পুরো বাড়িটা লিখে নিয়েছে এখন আমাদের পুরো সবার উপরে বিন্দা ছড়ি ঘুরাচ্ছে আমাদের সবার উপরে ও অনেক অত্যাচার করছে বিশ্বাস কর তোকে এখন দরকার রাঙা চল তাড়াতাড়ি করে তুই বাড়িতে চল তখন পাঞ্চেরি বলে হ্যাঁ রাঙা আমাদেরকে কাজের মানুষের মতো করে খাটাচ্ছে আমাদেরকে সেরকম করেই অত্যাচার করছে ওই বড় বৌদি তুই চল রাঙা তখন রাঙা থম ধরে দাঁড়িয়ে থাকে কিছুই বলে না তখন সভ্য বলে রাঙা তোকে যেতে হবে ওই রাক্ষসীকে রাক্ষসীকে ওই বাড়ি থেকে বের করতে হবে রাক্ষসীর হাত থেকে আমাদেরকে বাঁচাতে হবে তখনই পাঞ্চারি কাছ থেকে সরে যায় রাঙা আর বলে আমি আমি যাব না তখন এই কথা শুনে সবাই সবাই থমকে যায় তখন শুভ বলে কি বলছিস রাঙা তখনই রাঙা বলে হ্যাঁ আমি আর ওই বসু বাড়িতে পা রাখবো না কখনোই পা রাখবো না তখন অঙ্কুর অঙ্কুর সহ সবাই রাঙার দিকে তাকায় তখন রাঙা বলে যারা আমাকে বিশ্বাস করেনি সেই বাড়িতে আমি যাব না ওইদিকে দেখা যাবে প্রমিতা বরণ ডালা সাজাতে থাকে আর বলে আকু তুই কোথায় রাঙা এখনই চলে আসবে তুই তাড়াতাড়ি আয় রাঙাকে বরণ করে ঘরে তুলতে হবে আমার ঘরের লক্ষ্মী তখনই নবারণ একলব্যকে বলে আকু তুই সেই কথাগুলো এখনো ধরে বসে আছিস তাড়াতাড়ি চল রাঙা তোর উপরে কখনোই রাগ করে থাকতে পারবে না রাঙা এখনই চলে আসবে তখনই প্রমিতা বলে দেখো তুমি সব ঠিক আছে কিনা তখন নবারণ বলে সব ঠিক আছে তখন প্রমিতা এক বলে আকু তুই একদম ভাবিস না রাঙা আসলে না সবার আগে তো তোকে আর আমাকে খুঁজবে আর যা হয়ে গেছে রাঙা না তোকে ক্ষমা করে দিবে আমি জানি রাঙা কোনোদিনও তোর সঙ্গে রাগ করে থাকতে পারবে না তখন এক বলে না মা আমি জানি এবারে ব্যাপারটা না একদম আলাদা এত বড় একটা ক্রাইসিস এই সময় তোমার আর আমার সব থেকে রাঙার পাশে থাকা দরকার ছিল এই সময়টাতেই আমি আর তুমি পাশে থাকিনি রাঙা কোনদিন আমাদের ক্ষমা করবে না তখন নবারণ বলে না এটা হবে না তখনই পাঞ্চেরি চলে আসারে বলে বাবা ভাই একদম ঠিক কথা বলছে তখন তো নবারণ নবারণ পাঞ্চেরিকে বলে কি বলছিস তুই তখন পাঞ্চেরি বলে হ্যাঁ মা রাঙা আসবে না রাঙা এই বাড়িতে ফিরতে চায় না তখন প্রমিতা বলে কি বলছিস তুই পাঞ্চেরি সভ্য পাঞ্চেরি এগুলো কি বলছে রাঙা এই বাড়িতে ফিরতে চায় না মানে রাঙা কোথায় রাঙাকে তোরা কেন নিয়ে আসলি না বল সভ্য কি হয়েছে বল তখনই সভ্য বলে হ্যাঁ মা বোন ঠিক কথা বলছে রাঙা এই আর ফিরবে না তখন এই কথা শুনে প্রমিতা কাঁদতে থাকে আর বলে কেন কেন ফিরবে না তখন সভ্য বলে কেন তোমরা কি ভুল করি তোমরা রাঙাকে ভুল বুঝেছ তখন পাঞ্চেরি বলে হ্যাঁ মা যে সময় রাঙার সব থেকে কাছে থাকা দরকার ছিল আমাদের তখনই তোমরা তোমরা রাঙাকে ভুল বুঝে এই বাড়ি থেকে দূরে সরিয়ে দিয়েছ তোমরাও ভেবেছ যে রাঙা নাটক করেছিল সেটাতে রাঙা সব থেকে বেশি কষ্ট পেয়েছে ওইদিকে ওইদিকে ময়না আর সার্থকই সবটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে তখন অঙ্কুর বলে হ্যাঁ মা রাঙা রাঙা এইবার এবার সত্যি অভিমান করেছে আপনার উপর আর এক অলব্যর উপর এবার রাঙা তার জন্য আসতে চাইছে না রাঙা আসবে না মা রাঙা আসবে না রাঙাকে আপনারা ভুল বুঝেছিলেন ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছেন তাই রাঙা অনেক অভিমান করেছে তখনই প্রমিতা কাঁদতে থাকে ওইদিকে দেখা যাবে রাঙা ফরেস্ট অফিসে যায় আর গিয়ে সেখানকার অফিসারের সঙ্গে দেখা করার জন্য পারমিশনের জন্য একজন মিলিটারি মহিলা মিলিটারিকে বলে তখনই সেই মহিলা আবারও আসে পারমিশন নিয়ে আর বলে আপনাকে যেতে বলেছে তখন রাঙা ভিতরে গেলেই সে অফিসার রাঙাকে দেখে বলে রাঙামতি তীরন্দাজ তুমি তো ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ তাই তো বসো বসো তোমার কথা আমাকে সত্যজিৎ বলেছে আচ্ছা রাঙামতি তুমি নাকি সত্যি তোমার বাড়িতে ফিরে যেতে চাও না তখন রাঙা বলে হ্যাঁ স্যার ঠিকই শুনেছিস তখনই স্যার বলে রাঙা তাহলে তোমাকে আমাদের দরকার তুমি কি আমাদের সঙ্গে তাহলে তাহলে কাজ করবে না না আসলে তুমি যে ফিরে যেতে চাও সেই জন্যই তোমাকে বলছিলাম তখন রাঙা বলে হ্যাঁ রে স্যার আমি তোদের সঙ্গে কাজ করতে চাই আমি আমি কাজ করবো সেই জন্যই তো আমি এখানে এসেছি তাই আমাকে তোরা তোদের সঙ্গে কাজে নিয়ে নে তখন এই কথাগুলো শুনে অফিসার বলে কিন্তু রাঙামতি তুমি যে কাজ করতে চাও তোমাকে তো তার আগে জানতে হবে এই কাজটা কি তখন রাঙা বলে যেই কাজই হোক না কেন আমি করব তখনই সে অফিসার বলে দেখো রাঙামতি অনেক জঙ্গল আছে যেখানে মানুষজন বাস করে কিন্তু তারা মনে করে তাদের জন্য প্রশাসন কিছু করছে না কিন্তু আমরা তাদেরকে বোঝাতে চাই যে প্রশাসন তাদেরকে এনে ভাবছে জঙ্গলের মানুষদের কথা ভেবেই আমরা একটা ফরেস্ট ফাইটার নামে একটা দল গঠন করেছি সেখানে সেখানে অনেককে নিয়োগ করা হচ্ছে যেন মহিলারাও মহিলারাও যোগদান করছে তাই আমি চাই আমি চাই তুমি সেখানে আমাদের দলটাতে যোগদান করো কারণ তোমার থেকে ভালো জঙ্গল হিসেবে কেউ জানবে না কারণ তুমি জঙ্গলের মেয়ে জঙ্গলের সব কিছু তুমি জানবে রাস্তাঘাট সব কিছু বুঝবে আর মানুষজন কেউ তুমি ভালো করে বুঝাতে পারবে তাই তোমাকে আমাদের দরকার রাঙামতি তুমি কি পারবে এই কাজগুলো করতে বলো তোমাকে ওদের পাশে থাকতে হবে ওদেরকে আমাদের দলে টানতে হবে ওদের প্রতি যে আমরা আমরা কি কি করতে চাই সেটা ওদেরকে বোঝাতে হবে তখন রাঙা সবটা শুনতে থাকে ওইদিকে সভ্য বলে হ্যাঁ মা তোমরা তোমরা রাঙাকে অবিশ্বাস করেছিলে তোমরা মনে করেছিলে যে রাঙা অভিনয় করছে ও একজন দুষ্কৃতি তাই মা রাঙা এ বাড়িতে আর ফিরতে চায় না ঠিকই তো সব থেকে ভরসার লোক ছেলে তুমি আর এক কিন্তু তোমরা তোমরা কি করেছ ওকে ভুল বুঝেছো ওইদিকে ময়না আর সার্থকী খুশি হয়ে যায় খুশি হয়ে লাফাতে থাকে আর বলে যাক এবারে এবারের মতো আমাদেরকে গড বাঁচিয়ে দিয়েছে ওইদিকে প্রমিতা বলে না এটা হতে পারে না আকু তুই এখনো দাঁড়িয়ে থাকবি তুই চল রাঙাকে এখনই ফিরিয়ে আনতে হবে তখনই সেখানে বিন্দা এসে হাজির হয় তারপরে বৃন্দা বলে তা পাঞ্চেরি তোমরা নিশ্চয়ই রাঙাকে বলেছ যে আমি আমি তোমাদের উপর কি কি অত্যাচার করছি আর এই বাড়িটা এই বাড়িটা যে আমি লিখে নিয়েছি সেটাও নিশ্চয়ই বলেছো আমি জোর দখল করেছি তারপরে তোমাদের উপর অত্যাচার করছি তোমাদেরকে চাকরের মতো খাটাচ্ছি নিশ্চয়ই সবকিছু বলেছ তারপরে যে পাঁচ টাকার করেছে পরেও রাঙামতি আসলো না এটা কেন কেমন না কেমন না মনে হচ্ছে আমার না কেমন যেন লাগছে তো সবকিছু তারপরেও তোমাদের এই দুর্দশা দেখেও রাঙা আসলো না আমি তো অবাক হয়ে যাচ্ছি তখনই অঙ্কুর বলে হ্যাঁ রাঙামতি আসবে না রাঙামতি আমাদের আর কোনো বিপদ আপদে ও থাকবে না ও আমাদের বলে দিয়েছে ও আর রাখবে না যে কোনো মানুষগুলো ওকে বিশ্বাস করেনি তাদের জন্য রাঙামতি আর কিছুই করবে না তখন এই কথাগুলো শুনে বিন্দা চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলে এটা কি করে সম্ভব ওইদিকে প্রমিতা একলব্যকে বলে আকু ঠিকই তো আমরা রাঙাকে বুঝেছিলাম এখন আমাদেরকে যেতে হবে তুই গেলে না রাঙামতি রাঙামতি একদম না এসে থাকতে পারবে না তখন নবারণ বলে হ্যাঁ রাঙাকে তোমরা ভুল বুঝেছিলে আমি তো ভুল বুঝিনি তাই আমি গেলে না রাঙা একদম না এসে থাকতে পারবে না চলো আমাদেরকে যেতে হবে এই বলে বলে ওরা বেরিয়ে পড়ে মনে মনে কি হলো ব্যাপারটা রাঙা এত কিছু জানার পরেও এবারে তা পা রাখলো না কিন্তু কেন নাকি অন্য কোনো প্ল্যান আছে রাঙার তখন এই কথাগুলো ভেবেই বিন্দা বলে তা সভ্য তোমার রাঙামতি এখানে তো আসলো না এবার আমার হাত থেকে তোমাদেরকে কে বাঁচাবে তোমরা তো ভেবেছিলে রাঙা এসে আমার হাত থেকে তোমাদেরকে বাঁচাবে এবার এবার কি হলো তোমাদেরকে তো আবার আবার আমার পায়ে মাথা খুঁজে থাকতে হবে আর আমি ভেবেছিলাম কি রাঙা আসবে আর তোমাদের কষ্ট দেখে আমাকে বলবে বৌদি যা করার আমার সঙ্গে করো ওদের কিছু বলো না ওদেরকে ছেড়ে দাও তখন আমি রাঙাকে একদম পিষে মারবো ওকে নাক্ষত দেওয়াবো সেই ইচ্ছেটাও তো আমার পূরণ হলো না এবার কি হবে আমার না এই জন্য খুব আফসোস হচ্ছে জানো তো রাঙা কেন আসলো না রাঙার আসার দরকার ছিল তখন অঙ্কুর বলে শোনো বর্বদি এত না উড়ো না রাঙামতি ঠিক আসবে আর রাঙা না তোমার বিনাশ ঠিক করবে আর রাঙার হাতেই না তোমার বিনাশ রয়েছে বুঝতে পেরেছ তখন এই কথাগুলো শুনে বিন্দা চুপ করে থাকে তারপর অঙ্কু চলে যেতে লাগলি বিন্দা বলে বা এত খুশি তোমরা কিচ্ছু করতে পারবে না ওই রাঙামতি রাঙামতি আর কোনোদিনও আসবেও না কিচ্ছু করতে পারবে না বড় উড়ছো না শ্বশুরবাড়িতে থেকে শরুরাই যে তোমার বর্দাকে দেখছো না মাথা নিচু করে সবসময় থাকে কারণ ও আমাকে কিছু বলতে পারবে না অন্য সেই সাহসটা নেই তাই তোমাদেরকেও বলছি এ বাড়িতে থাকতে হলে তোমাদেরকেও মাথা নিচু করে থাকতে হবে চুপ করে থাকতে হবে কারণ রাঙামতি কোনোদিনও তোমাদেরকে বাঁচাতে আসবে না ওইদিকে তো একবার শুধু দেখো একবার তোমাকে গ্রিপে পাই সব কিছু আমি তোমার থেকে কেড়ে নেবো সব ক্ষমতা ওইদিকে দেখা যাবে অফিসার রাঙাকে বলে রাঙামতি তুমি পারবে তো অদিন পরেই তো অলিম্পিক তারপরে আরো আরো খেলা আসবে তখন তখন তুমি তো খেলবে তখন রাঙা বলে হ্যাঁ রে স্যার আমি আমি খেলবো কিন্তু আমি এই কাজটাও করব এখানে আমি জয়েন করব। তখনই রাঙার কথা শুনে অফিসার খুব খুশি হয় তারপরে রাঙা বলে আমি এখানে থেকেই আমি প্রস্তুতিটা নেব তারপরে আমি অলিম্পিক খেলবো তারপরেও আমি জঙ্গলের মানুষের পাশে থাকতে চাই এই কাজটা আমি করতে চাই তখন এই কথা বললেই অফিসার বলে ঠিক আছে এগ্রিমেন্ট পেপারে আমি এখনই সই করে দিচ্ছি তখনই এগ্রিমেন্ট পেপারে সই করে দিলেই অফিসার বলে রাঙ্গা রাঙা ওয়েলডান তারপরে রাঙা বেরিয়ে যায় আর এক ওপর কথা ভেবে খুব কষ্ট পেতে থাকে তো বন্ধুরা রাঙা কি আবারও ফিরে যাবে একর কাছে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও ধন্যবাদ